এত কষ্ট করে বত্রিশ ঘন্টা পর বাচ্চাটাকে উদ্ধার করা হলো, তাও মিলল না সুখের কোনো আশা। শেষমেশ বিদায় নিল সেই সাজিদ। কি এমন নির্মম পরিহাস যা এতটুকু একটা বাচ্চা যে কিনা নতুন নতুন হাঁটা শিখেছে, দুনিয়ার কিছুই বোঝে না, কিছুই জানে না, সেই বাচ্চাটার আজকে এত কষ্ট, এত যন্ত্রণাদায়ক একটা মৃত্যু হলো। আসলে এটা মানার কোনো মতো না, কারণ যে পজিশনে বাচ্চাটা ছিল, যে ইয়াতে বাচ্চাটা মৃত্যুবরণ করেছে, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, অবশ্যই জান্নাতবাসী করবেন। কারণ কেননা সে দুনিয়ার পাপ কোনটা ভুল কোনটা সত্য সেটা কোনো কিছুই জানতো না। সেই জায়গা থেকে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শ্রেণীর মানুষ ওর জন্য যে পরিমাণ দোয়া করেছে, যে পরিমাণ ওর দিক রুখে তাকিয়েছিল যে ছেলেটা যদি একটু বেঁচে থাকতো কতটা না খুশি, আনন্দের ঢোল পড়ে যেত রাজশাহীতে। আজকে সেই জায়গায় কান্নার ঢোল পড়ে গেছে। তো যাই হোক, তার পরিবারের জন্য অনেক অনেক দোয়া, অনেক অনেক ভালোবাসা। তার পরিবারকে যেন আল্লাহ ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন, আল্লাহ যেন তাদেরকে খুব সুন্দরভাবে ধৈর্য ধারণ করেন। কারণ আসলে একটা মা একটা চায় না কখনোই যে একটা সন্তান এভাবে দুনিয়া থেকে চলে যাক। আর একটা মা ঠিক থাকতে পারে না, কেননা কোনো মাই ঠিক থাকতে পারবে না এই বয়সে যে নতুন নতুন হাঁটা শিখছে, নতুন নতুন কথা শিখতেছে, সেই বাচ্চাটা যখন মায়ের কুল থেকে খালি হয়ে যায়, সেই বাচ্চাটা কিন্তু মাকে শুধু একা করে যায় না, মার পুরো অস্তিত্বকে একা করে দিয়ে যায়। তো সে জায়গা থেকে অনেক অনেক দোয়া তাদের জন্য, যাতে করে তারা সুস্থভাবে থাকতে পারেন এবং কি আল্লাহ তাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দেন। সাজিদকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।